শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের বুঝে পড়ি লিখতে শিখি অধ্যায়টি থেকে দ্বিতীয় পরিচ্ছেদের বিবরণমূলক লেখা নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে সৈয়দ মুজতবা আলী 1904 সালে জন্মগ্রহণ করেন এবং 1974 সালে মৃত্যুবরণ করেন। আফগানিস্তানের কাবুলে অধ্যাপনার মধ্য দিয়ে তার কর্মজীবন শুরু হয়। এছাড়া মিশরের একটি বিশ্ববিদ্যালয়েও তিনি অধ্যাপনা করেন। তার রচনার একটি বড় অংশ ভ্রমণ কাহিনী। সরস ভাষায় ভ্রমণ অভিজ্ঞতার বর্ণনা দিয়ে লিখেছেন দেশে বিদেশে, জলে ডাঙায়। তার রচিত অন্যান্য গ্রন্থের মধ্যে আছে পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, ময়ূরকণ্ঠী ইত্যাদি। নিচের লেখাটি সৈয়দ মুজতবা আলীর জলে ডাঙায় গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটি হলো সৈয়দ মুজতবা আলীর পিরামিড নামক একটি বিবরণমূলক লেখা। শিক্ষার্থীরা এই বিবরণমূলক লেখাটি তোমরা নিজেরা পড়ে নেবে। শিক্ষার্থীরা উপরের লেখাটি আরও ভালোভাবে বোঝার জন্য তোমরা এই শব্দের অর্থগুলোও পড়ে নিতে পারো। এখন চলো আমরা আমাদের কাজটি দেখে নিই। এখানে বলা হয়েছে পড়ে কি বুঝলাম, অর্থাৎ পিরামিড নামক বিবরণমূলক লেখাটি পড়ে আমরা কি বুঝলাম। আমাদেরকে এখানে পিরামিড রচনাটি থেকে কয়েকটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্নটি হলো লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন। এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো পিরামিডগুলো কারা তৈরি করেছিলেন এবং কখন তৈরি করেছিলেন। এরপর পিরামিডগুলো কেন তৈরি করা হয়েছিল, পিরামিডগুলো কিভাবে তৈরি করা হয়েছিল। আর সবশেষে বলা হয়েছে পিরামিড একটি পুরাকীর্তি, বাংলাদেশের যে কোনো পুরাকীর্তির সাথে এর মিল অমিল খুঁজে বের করো। তো শিক্ষার্থীরা চলো আমরা এই প্রশ্নগুলোর নমুনা উত্তরগুলো দেখে নেই। এখানে প্রথম প্রশ্নটি ছিল লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন। উত্তরটি হবে লেখক এখানে পিরামিডগুলোর বিবরণ দিয়েছেন। আর দ্বিতীয় প্রশ্নটি ছিল পিরামিডগুলো কারা তৈরি করেছিলেন এবং কখন তৈরি করেছিলেন। এখানে উত্তরটি হলো মিশরের ফারাওরা পিরামিডগুলো তৈরি করেছিলেন এবং প্রায় ৬,৫০০ বছর আগে পিরামিডগুলো তৈরি হয়। এরপর পিরামিডগুলো কেন তৈরি করা হয়েছিল, এই প্রশ্নটির নমুনা উত্তরে তোমরা লিখতে পারো অনন্ত জীবনের প্রত্যাশায় ফারাওরা পিরামিডগুলো তৈরি করেছিলেন। ফারাওদের বিশ্বাস ছিল মানুষের লাশ পচে গেলে তারা অনন্ত জীবনের অধিকারী হতে পারে না, তাই মৃতদেহকে মমি বানিয়ে পিরামিডের ভিতরে রেখে দিলে অনন্ত জীবনের পথে আর বাধা থাকে না। কেননা শক্ত পিরামিডের ভিতরে ঢুকে কেউ মমিকে ছুঁতেও পারবে না, তাই তারা পিরামিড তৈরি করেন। এরপরের প্রশ্নটি হলো পিরামিডগুলো কিভাবে তৈরি করা হয়েছিল। এখানে উত্তরটি হবে পিরামিডগুলো পাথরের তৈরি। পাথর কেটে পাথরের টুকরোর উপর পাথরের টুকরো বসিয়ে পিরামিড তৈরি করা হয়েছিল।
এরপর সবশেষ প্রশ্নটি হলো, পিরামিড একটি পুরাকীর্তি, বাংলাদেশের যে কোনো পুরাকীর্তির সাথে এর মিল অমিল খুঁজে বের করো। এই প্রশ্নটির নমুনা উত্তরে তোমরা লিখতে পারো, বাংলাদেশের বিখ্যাত একটি পুরাকীর্তি হচ্ছে পাহাড়পুরের সোমপুর বিহার। পিরামিডের মতো এটিও প্রাচীন স্থাপনা, তবে পিরামিডের প্রাচীনত্বের চেয়ে এর প্রাচীনত্ব কম। পিরামিড যেমন ফারাও রাজারা তৈরি করেছেন, তেমনি সোমপুর বিহারও পাল রাজাদের কীর্তি। পিরামিডে মৃত রাজাদের দেহ মমি করে রাখা হতো, আর বিহারে বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন এবং শাস্ত্রচর্চা করতেন। পিরামিড ত্রিকোণ বিশিষ্ট আর সোমপুর বিহারটি চতুষ্কোণ বিশিষ্ট। পিরামিডের ভিতরে যেমন ছোট ছোট কুঠুরি রয়েছে, বিহারের ভিতরেও তাই। বিহারের দেয়ালে টেরাকোটা চিত্র থাকলেও পিরামিডের দেয়ালে তেমন কোনো চিত্র নেই। তবে মিশরের পিরামিড ও সোমপুর বিহার দুটি প্রাচীন সভ্যতার নিদর্শন। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা বলি ও লিখি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।